2 ওভার বাকি থাকতে 6 উইকেটে জিতেছে বাংলাদেশ। আজকের ম্যাচের সেরা খেলোয়াড় সাইফ হাসান, কি দারুণ বোলিং এবং ব্যাটিং। তো আগে বাংলাদেশ দুটি ম্যাচ জিতেই সিরিজ নিশ্চিত করেছিল এবং আজকের ম্যাচে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন জাকের আলী। অবশ্য তার এই সিদ্ধান্ত সঠিকই ছিল। ভালোই বোলিং করেছে বাংলাদেশ। ব্যাটিংয়ে নেমে শুরুতে আফগানিস্তান বিপদে পড়ে। নাসুম আহমেদের শিকার হন রহমানুল্লাহ গুরবাজ। আফগানিস্তানের হয়ে সর্বোচ্চ রান করেছেন দারউইশ রাসুলি 29 বলে 32 রান এবং সিদ্দিকুল্লাহ আটল করেছেন 28 রান এবং শেষ দিকে মুজিবুর রহমান 23 রানের একটি ভালো কেমিও দিয়েছেন। এদিন বাংলাদেশের বোলাররা ভালোই চেপেছিল। দারুণ ইকোনমিক্যাল বোলিং করেছেন সাইফুদ্দিন। তিনি 4 ওভারে 3টি উইকেট নিয়ে 15 রান দিয়েছেন এবং 5 ইকোনমি রেটে বল করেছেন। এছাড়াও তানজিম সাকিব এবং নাসুম আহমেদ দুটি করে উইকেট নিয়েছেন এবং সমান 24 রান দিয়েছেন। অন্যদিকে শরীফুল ইসলাম এবং রিশাদ হোসেনের আজকের দিনটা বেশ ভালো কাটেনি। দুজনে একটি করে উইকেট নিয়েছেন এবং শরীফুল ইসলাম দিয়েছেন 33 রান, রিশাদ হোসেন দিয়েছেন 39 রান। যদিও বাংলাদেশ আফগানিস্তানকে 143 রানে আটকে দেয়। জবাবেই বাংলাদেশ ব্যাটিং করতে নেমে শুরুতেই হোঁচট খায়। আজমতুল্লাহ উমরজাইয়ের বলে 14 রানে আউট হন ইমন। এরপরে তানজিদ তামিম এবং সাইফ হাসান মিলে জুটি গড়েন। যদিও তানজিদ তামিম 33 বলে 33 রান করেন, 4টি চার ও একটি ছক্কা। এরপরে তিনি আউট হন। এরপর এলেন জাকের আলী, সে আগের মতোই একবার লাইফ পেয়েও 10 রান করে সাজঘরে ফিরলেন তিনি। মাঠে আসলেন শামীম, আবারও ডাক ডাক মেরে সাজঘরে ফিরলেন আমাদের প্রিয় শামীম। আগের দুই ম্যাচে সোহান মাঠে ছিলেন, আজকেও ঠিক সেই সোহান ক্রিজে অবস্থান করেছিলেন, করেছেন 10 রান। অপরদিকে সাইফ হাসান, যে কিনা আজকে দুর্দান্ত টি-20 স্টাইলে ব্যাটিং করেছেন, 7টি ছক্কা ও 2টি চারে তিনি 64 রান করেছেন এবং বাংলাদেশ তৃতীয় ম্যাচটিতেও জয়লাভ করে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে। আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে এবং জাকের আলী অনিক এবং শামীমের পারফরমেন্স নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান। এমন সব নিত্য নতুন স্পোর্টস আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন, ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন।